বছর ঘুরে এলো ফিরে রমজানেরই মাস, খুশির জোয়ার বয় চারিধার রহমতের সুবাস। বছর ঘুরে এলো ফিরে রমজানেরই মাস, খুশির জোয়ার বয় চারিধার রহমতের সুবাস। আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান। উঠল নতুন চাঁদ দেখো ওই যে গগন মাঝে, যে চাঁদের আলো ধরায় পুলকিত চারিপাশ। আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান। সব মুমিনের প্রহর গুনে আসবে কবে তুমি, নব সাজে সাজাবো সবাই নিদারুণ ভূমি। চৌদিকেতে খুশির এলান মন মাতানো সুর, খুশি হয়ে মহান প্রভু কলবে দেবে নূর। ক্ষমা পেয়ে মুমিন সবের পাপ হবে নাশ। আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান। শুভ বার্তা নিয়ে এলো ফেরে নতুন চাঁদিমা, দিল থেকে তাই মুছে ফেলো পাপের কালিমা। মুমিন যারা মাতোয়ারা রাখবে সবে রোজা, কাল হাসরে আপন হাতে দেবেন প্রভু যাজা। ক্ষমা পেয়ে মুমিন সবের পাপ হবে নাশ। আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান। বছর ঘুরে এলো ফিরে রমজানেরই মাস, খুশির জোয়ার বয় চারিধার রহমতের সুবাস। বছর ঘুরে এলো ফিরে রমজানেরই মাস, খুশির জোয়ার বয় চারিধার রহমতের সুবাস। আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান, আহলান সাহলান ইয়া রমাদান।